পুরোটা খাবি? হ্যাঁ খা, বিস্কুট খা। খাবি না? খাবি না? এই তো খাচ্ছে। হু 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 হু। উফ, রোদে হাঁপিয়ে গেছে রে। সবগুলো খাবি? হ্যাঁ, সবগুলো খাবি? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওরে বাবা, কত খিদা পেয়েছিল রে। তুই আমাকে দেখে ছুটে চলে এলি। আমি তো তোকে চিনি না বাবু। হ্যাঁ, আমি তো তোকে চিনি না, তুই কি করে আমাকে চিনলি? হ্যাঁ, কি রে, কি রে? এনে এনে এনে, যা, শেষ তো বিস্কুট, শেষ বাবা। আবার কালকে নিয়ে আসবো। হ্যাঁ, এটা নিয়ে নে, নিয়ে নে, খেয়ে নিবি। সোনা বাবা, গরমে হাঁপাচ্ছে গো। জল নেই বাবা, জল আমি দিতে পারলে কত ভালো হতো। Tata tata. পরিষ্কার করে খেয়ে নাও, পরিষ্কার করে খেয়ে নাও। ফেলে ফেলে খাচ্ছ? হ্যাঁ, যাও যাও, চলে যাও। টাটা টাটা, খেয়ে নাও, জল খেয়ে নাও।